আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের যে Feona ছিল, ওর প্রেগনেন্ট ছিল, আপনারা সবাই জানেন। আজকে বাচ্চা দিয়েছে। ওর বাচ্চার বয়স যখন দুই মাস হবে তখন আমরা এই দুইটাকেই অ্যাডপশনে দিয়ে দিব। হ্যাঁ, একটা হোয়াইট হয়েছে, একটা ব্ল্যাক হয়েছে। যার যেটা পছন্দ হয় যোগাযোগ রাখতে হবে, না হলে আপনার আগে অন্য কেউ নিয়ে নেবে। হ্যাঁ, যেহেতু আমাদের এটা বিজনেস না, আমরা এটা অ্যাডাপশনই দিয়ে দিব। ভালো কোনো ফ্যামিলি পাইলে আমরা ওকে অ্যাডাপশন দিয়ে দিব। এখনই বোঝা যাচ্ছে না যে কোনটা কি হয়েছে, কোনটা ফিমেল আর কোনটা মেল। এমন হতে পারে একটা মেল একটা ফিমেল, যে কোনোটাই হতে পারে। যখন আরেকটু বড় হবে তখন বোঝা যাবে ওদের আইটা কেমন, আর ওদের দেখতেটা দেখতে কেমন, মেল নাকি ফিমেল, জেন্ডারটা কি, এটা আরেকটু বড় হলে বোঝা যাবে। তো যারা অ্যাডপশন নিতে চাচ্ছেন পিওর পার্সিয়ান, হুম একেবারে পিওর পার্সিয়ান সুস্থ বিড়াল নিতে চাচ্ছেন, যারা কেনার কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ রাখতে পারেন। হ্যাঁ, তারা যদি মনে করেন যে আমাদের থেকে কিনে নেবেন, বা যাদের অনেক দিনের শখ যে একটা পিওর পার্সিয়ান অ্যাডপশনে রাখবেন বা পালবেন, এরকম যদি কেউ থাকেন যারা অনেক যত্ন রাখতে পারবেন, হ্যাঁ, বিড়ালকে অনেক ভালোবাসেন, এরকম যদি কেউ থাকেন তাহলে যোগাযোগ রাখতে পারেন। হ্যাঁ, যখন সময় হয় তখন কেউ না কেউ ওকে পেয়ে যাবে। হ্যাঁ, কারো না কারোর কাছে দিতে হবে, যেহেতু আমাদের বাসায় অলরেডি বিড়াল আছে। আমরা এই দুইটা বাচ্চা যখন হয়ে যাবে, যখন একটু বড় হয়ে যাবে, তখন আমরা অবশ্যই দিয়ে দেবো। যদি আল্লাহ ঠিকঠাক মতো বাঁচায় রাখে, ওদের সুস্থ রাখে, তাহলে আমরা এটাকে কোনো ভালো ফ্যামিলি দেখে আমরা এটা দিয়ে দিব। তো আপনারা যোগাযোগ রাখতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।